একটা নাটক রিলিজ পেয়েছে, তুমি পাশে থাকলে, আরশ খানের সাথে মানুষ অনেক সুন্দর সাড়া দিচ্ছে। আপনারা দেখবেন, দেখে অবশ্যই জানাবেন কেমন লাগে। সেগুলো আসলে আপনারা দেখতে পারবেন। আজকে আমার
কার সাথে অ্যাক্টিং করলেন?
আরশের সাথেই তো আমার তিনটা নাটক আসলো পরপর, আরো কিছু নাটক আসবে। তো
আরশ কি আপনাকে হেল্প করে কোনোভাবে? মানে হেল্প মানে হেল্প মানে আছে না অনেক ধরনের মানে কাজের ক্ষেত্রে আপনাকে কোনোভাবে হেল্প করে কিনা, সহযোগিতা করে কিনা?
হেল্প করে কোনোভাবে, মানে আরশ তো আমার ছোটবেলার বন্ধু। আরশ আমার বন্ধু হচ্ছে দুই হাজার উনিশ বিশ থেকে, দুই হাজার বিশ থেকে। তো হ্যাঁ, বন্ধুদের সাথে কাজ করতে পারলে তো ভালোই লাগে।
আচ্ছা, আরশ খান ভাইয়ের সাথে এমনি আপনার তার দীর্ঘদিন ধরেই পরিচয়, এ আপনার জানতে পেরেছি বৃষ্টি যান ইয়া বৃষ্টির সাথে ওনার প্রেমের একটা গুঞ্জন ছিল, তো এইটাকে আপনি কিভাবে দেখেন?
আমি আমি এগুলো কিচ্ছু জানি না, আমি এগুলো কিচ্ছু জানি না, সরি সরি, আমি জানি না।
আচ্ছা, বর্তমান তাহলে আপনি কি সিনেমাতে কি কাজ করার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, আমি সিনেমা করেছি, যে নীলচক্র যে সিনেমাটা মিঠু খানের, শুভ ভাইয়া মন্দিরা আপুর, সেটাতে আমি আছি। তো খুবই সুন্দর একটা চরিত্রে আছি, একদম আমাদের কন্টেম্পোরারি একটা গল্প। সো যখন আসবে আপনারা দেখবেন এবং দেখে আমাকে আবার জানাবেন কেমন।
আজকে এই প্রোগ্রামে আসছেন, কি উপলক্ষে আসছেন? কোনো গেস্ট
এই যে ওটিটি অ্যাওয়ার্ড দেখতে কিরকম হচ্ছে, আর এটা তো আসলে একটা ফাংশন আমাদের, সো প্রতি বছর একবার করে হয়, আসা হয়, খুব ভালো লাগছে।
কেমন লাগছে, এনজয় করছেন?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, আর সামনে আমরা কি দেখতে পারবো কোনো মেগাস্টারের সাথে আপনার কোনো সিনেমা? মেগাস্টারের সিনেমা কেমন লাগে?
এই যে শুভ ভাইয়ের সাথে সিনেমা আসতেছে, এটাই কি অনেক না?
হ্যাঁ, তা তো অবশ্যই, কিন্তু আপনার ইচ্ছা আছে কিনা মেগাস্টারের সাথে কাজ করার?
অবশ্যই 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 অবশ্যই, ভালো গল্প আসলে আমি সবার সাথে কাজ করব।
দরদ সিনেমা দেখা হয়েছে?
এখনো দেখা হয়নি, খুব দুঃখিত।
তুফান সিনেমা দেখা হয়েছে?
হ্যাঁ দেখা হয়েছে, ভালো লেগেছে, খুব সুন্দর সিনেমা।
কেমন লাগছে?
আর সবচেয়ে বড় কথা, সাকিব ভাইয়া তুফানে এত সুন্দর অভিনয় করেছে। একটা একটা সিন ছিল যেখানে উনি হচ্ছে ওনার মানে গরিব ক্যারেক্টারটা থেকে ওই ক্যারেক্টারটা হয় যে ক্যারেক্টারটা ডন, সো ওখানে একটা হাঁটার ট্রানজিশন আছে, সেটা এত সুন্দর হয়েছে, খুব সুন্দর।
সামনে কি আপনার কোনো পরিকল্পনা আছে নিউ কোনো কাজে, মডেলিং কিংবা হচ্ছে আপনি মডেলিং ছাড়া নাটক তো করছেন,
নাটক করছি, অভিনয় করছি, এই তো নতুন কিছু করলে তো আপনারা জানতেই পারবেন।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন না?
আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আমাকে সেটা জানান, ধন্যবাদ আমাকে ভালোবাসার জন্য। আমি চেষ্টা করি সুন্দর সুন্দর গল্পে কাজ করার, যেগুলো আপনাদের ভালো লাগবে এরকম। তো আপনারা আমার কাজ আরো দেখবেন এবং কেমন লাগছে, ভালো না লাগলে সেটাও জানাবেন, ভালো লাগলে সেটাও জানাবেন। Thank you.
আচ্ছা আচ্ছা, আমার একটি প্রশ্ন ছিল স্যার, সামনে দুই হাজার পঁচিশ সাল নতুন বছর নিয়ে আপনার কোনো পরিকল্পনা আছে কিনা, এবং সামনে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, সেই ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কোনো পরিকল্পনা এবং কোনো নাটক বা সিনেমাতে আপনাকে দেখবো কিনা, কোন চরিত্রে?
ভ্যালেন্টাইন ডে তিনটা নাটক নিয়ে কথা হচ্ছে অলরেডি, এখন তিনটার মধ্যে কয়টা করব বা আরো বেশি করব কিনা আমি জানি না। এটা। আর নতুন বছরের পরিকল্পনা যদি বলি, নতুন বছরে জীবনটাও আমার একটু নতুন করে শুরু হবে, কারণ নতুন বছরে আমি বিয়ে করব। আমি তো বিয়ে করছি এবছরের শেষেই, আপনারা হয়তো জানেন। তো তখন আমার কাজ, আমার মায়ের ফ্যামিলি, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি, সবকিছু মিলে আমিও একটা নতুন জার্নি দিয়ে যাব। তো দেখি কিভাবে হয়।
আচ্ছা, বিয়ের আগের জীবনটি আপনার কাছে কেমন ছিল এবং বিয়ের পরের জীবন?
বিয়ে এখনো করি নাই, বিয়ের পর জীবন বলতে পারি না।
আচ্ছা
আচ্ছা, কাকে বিয়ে করছেন আমরা কি জানতে পারি?
কাকে বিয়ে করছি উম সেটা তো বিয়ের দিন জানতে পারবেন
আমরা কি দাওয়াত পেতে পারি?
ইনশাল্লাহ, অবশ্যই। আর কিছু?
না,
আচ্ছা, আপনি বলেন যে আপনার নাটকের কথা হচ্ছে, আপনার কোন অ্যাক্টরকে এটা কি যদি
ইরফান সাজ্জাদ ভাইয়ের সাথে একটা নাটকের কথা হয়েছে, আরশের সাথে একটা নাটকের কথা হয়েছে, আরো আছে কিছু তো কনফিডেন্সিয়াল, সব তো এখন আমি বলতে পারবো না। সো যখন করব তখন আপনারা দেখতে পারবেন।
বাংলাদেশে বর্তমানে সব থেকে আপনার পছন্দের নায়ক
নায়ককে
আরিফিন শুভ।
আর ছোট পর্দায়
ছোট পর্দায়, উম ছোট পর্দায় মীর রাব্বি।
যদি কখনো আপনি রাতে ঘুমানোর পর সকালে ঘুম থেকে উঠার পর যদি আপনি দেখেন আপনার সামনে শাহরুখ খান বসে আছে, আপনার অনুভূতি কি হবে?
প্রথম তো আমি বিশ্বাসই করবো না এটা শাহরুখ খান, বাট যদি সেটা সত্যিই শাহরুখ খান হয় আমি ওনাকে রিকোয়েস্ট করবো যে আমি ওনাকে একটা হাগ দেবো।
আপনার বলিউডে আপনার ফেভারিট
শাহরুখ খান,
নায়িকা
নায়িকা
দীপিকা পাড়ুকোন,
আর সারা ওয়ার্ল্ডে
বলিউডে কি কাজ করার কোনো ইচ্ছা আছে আপু?
টম হ্যাঙ্কস।
বলিউডে কি কাজ করার কোনো ইচ্ছা আছে কিনা?
আমার সব প্ল্যাটফর্মেই কাজ করার ইচ্ছা আছে। সো দেশের বাইরে যেয়ে যদি আমি আমার দেশকে রিপ্রেজেন্ট করে কোনো সিনেমা করি, সেটা তো অবশ্যই আমার ইচ্ছা আছে।
কখনো কি ট্রাই করেছেন বলিউডে যাওয়ার?
না, এখনো করি নাই, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সামনে ইনশাল্লাহ ট্রাই করবেন, দেখা যাবে। ঠিক আছে আপু, থাক।
সামনে কি আপনাকে আমরা চলচ্চিত্রে দেখব?
হ্যাঁ, আমার চলচ্চিত্র আসবে, সো অবশ্যই দেখতে পারবেন।
হ্যাঁ, দেখলে বলবো আস্তে আস্তে।
Thank you, thank you, thank you, thank you.
ওকে আপু, thank you আপু। জি G, thank G by.